আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতা কররায় বড় ভাইসাব অকল, বালা আছো নি? আমি বালা আছি, তুমরা বালা আছো নি? এই মুহূর্তে দেখরায় আমার পিছে এক বড় ভাই আর আমার পিছে আর এক চাচিয়ে লেবু কাটিরা। বেটি লেবু বেচইন, লেবু কাটিয়া দিয়া যাইন দোকানো। কত সুন্দর লাগে দেখো। অখন আমি যাইয়ার কাক টেকা বেড়াইমু, চক্কর বক্কর দিমু, ফাকাই সাকাইয়া আইমু। ওটা অইলো আমার কারবার, 420, 420। ওই দেখো, এনো আমার বড় ভাইয়ে খের মেলিরা, খের মেলছইন, মেলিয়া অখন আটাইরা, বাড়িত নিবা গিয়া। আর ও গালাত আমার এক চাচিয়ে ধান উকাইরা। সকাল থাকি কষ্ট কররা রোদির মাঝে। কে পারবা এলা রইদর মাঝে কত সময় থাকতায়? হ্যাঁ, পারবায় নি? পারলে কইও আমারে। তো এনো দেখো, আমার এক দাদায় খেরর আটা লইয়া যাইরা বাড়িত। গরু বাছুর ফালতে অনেক কষ্ট, খের না থাকলে অনেক কষ্ট হয় গরু বাছুর ফালতে, আগে থাকি খের নিয়া রাখবায়। তো আমার বড় ভাইর মাথা নষ্ট, খেরে টইয়া বই রইছে, পারিবারিক সমস্যা, বুঝছইন নি?
গরুন্তর কষ্ট দেখলে ভালা লাগে না। রইদে মা পুত দুইটা হুতি রইছইন, বুঝছো নি? খাড়া রইদ রে বা, তালু উলু জ্বলি যায়, আমি মানুষ অইয়া, বুঝছো নি? হাইমান জিনিস কিলা যার তো, বুঝছো নি? আর এটা ঘাস, তারার বেশি সুবিধার। দেখো কি সুন্দর লাম্পাইয়া ঘুমাইছে।
তো আইও একটা তার ছিড়ার গানও নিলাই আমরা।
বন্ধু তুমি আইবায় রে বলে, আমি আউরর মাঝে ঘর বানাই তোর লাগি বন্ধু রে। একলা একলা আউরো চক্কর দেই। বন্ধু তুমি আইও রে আমার লগে। কত সুন্দর পাতা দেখরায় তুমরা রে, আউরো আইলে কি বালা লাগে রে। বুঝছো নি বা? শোনা বন্ধু অকল, কত সুন্দর সুন্দর পাতা, একটা পাতাত কিতা ধরে আমি জানি না, বুঝছো নি? তবে খাওয়ার জিনিস, যেটা হোক খাওয়ার জিনিস। দেখরায় নি কি সুন্দর সুন্দর পাতা, কত সুন্দর লাগে। Wow, nice to meet you, nice to meet you.
তো তার ছিড়ার গান শেষ অইছে, তো আবার আইলাম। গরুর মাঝে দেখো, গরু রইদর মাঝে কিতা খাইতা আমি তুকাইয়া পাই না। গরুর আগালে বাড়িত লইয়া যার গিয়া। জিগাইলাম, "কিতা অইছে?" কয়, "না, এই রইদর মাঝে গরু কিতা খাইতা? ঘাস আছে, কিন্তু রইদর লাগি তো গরুর আমার না। কিতা করবায় ভাই?" তদ্রূপ আমরা গরু যেলা মানুষও অলা, অতিরিক্ত গরমো খাওয়া যায় না কিচ্ছু, বুঝছইন নি? তো গরুর লাগি দোয়া করবায়।
তো আমার বন্ধু, তাইন বডি দেখাইবা উদলাইয়া, বুঝছো নি? গেঞ্জি উদলাইয়া বডি দেখাইবা। কি সুন্দর বডি তান, চিন্তা কর। সেরাক বাত্তি কি বডি তান, বুঝছো নি? ও আরো কি বিজাইল কাটা। আহারে, ওই তো মাথাত চুল নাই, চুলুল ফাকি গেছে। বয়স কিন্তু তার 15 অইছে না, কিন্তু চুলুল ফাকি গেছে, বুঝছো নি? এমন ফাকনা ফাকনাও। ওই তো, ওই তো, ওই তো বডি দেখা, বডি দেখা, বডি। আহা, হ্যাঁ, ফাটাফাটির বডি ভাই, হ্যাঁ? হায় রে, ইয়ালর বডি রে। তা ছাগলর বডি থাকি আরো টান বা, আমার বড় ভাইর বডি। বুঝছো নি? ও আমি থাবা দিছি, হ্যাঁ। তা ছাগলর বডি থাকি আরো টান বড় ভাইর বডি, দেখছো নি? অকল লাগতে যাইও না খালি, মানে উড়াইলিবাও। তো আবার আর এক পাগলর গান হুনিলাও রে বা, কিতা করবায়?
প্রেমের মরা জলে ডুবে না, তুমি আউরো আইলে বুঝলায় নে, কেমনে প্রেমের মরা জলে ভাসিয়া যায়। খালি বড় বড় ইটর চাক্কাইন ফেল, একটা উষ্টা খাইলে রক্ত লগালগ বারইব, মিস নাই, বুঝছইন নি?
তো বড় ভাইর গান কওয়া শেষ, তো আমরা আরোকখানো আইলাম। এনো দেখো তিন চাইরজনে মিলিয়া তার ফ্যান খোলার চেষ্টা কররা, বুঝছো নি? সব থাকি ছোটো তারে একলা ফাইন, যেনো ফাইন অনো তারে মারইন, অনো লাগইন, অনো তার লগে কিলাকিলি করইন, তারে কুমটা দেইন, যেতা বালা লাগে, বুঝছো নি? আর একগিয়ে খালি মাইর খায়, বুঝছো নি? ওই তো ভঙ্গি ধরি লইছে, কিন্তু এরপরে ছাড়রা না তাই, বুঝছো নি? ও ফাড়া মারি ধরি থাকছে। তো এনো দেখো আমার ও ফিচিয়ে গরু অক্কলটি নিয়া পানিত ফালার, বুঝছো নি? আওরর মাঝে ফুসকুনি আছে, নিয়াও পানিত ফালাইব অক্কলটি, গোসল করাইব। কি সুন্দর লাগের ভাই। আমার যদি লগে গামছা উমছা থাকতো, তা আমিও গোসল করলাম নে। ওই তো অক্কলটিরে নিয়া পানিত ফালার, খালি দেখইন। তো আমি আগুয়াইয়া যাইয়ার আপনারারে দেখাইবার লাগিয়া, দেখইন। ওই তো গরুয়ে কিলা পানির মাঝে হাতরিরা, দেখরায়নি। কি সুন্দর লাগে রে বড় ভাই। ফাটাফাটি, হ্যাঁ? ফাটাফাটি বা। গরুয়ে কি সুন্দর হাতরের দেখরায়নি পানির মাঝে। তারারও মনের মাঝে কি আনন্দ লাগে। তো ভিডিওটা যদি ভালা লাগে ভাই, শেয়ার দিবা, লাইক কমেন্ট করবা। ধন্যবাদ।